তো আমার এক ছোট ভাইয়ের দোকান, এটা আটটা আটটায় কেন ইয়া বইয়া আড্ডা উড্ডা দিই। তো বা যে বা যারা এই ভিডিওটা আসলে দেখা, তারা দয়া করিয়া যদি রবিবাজার আইন বা আমার যারা ফ্রেন্ড সার্কেল আছেন, যদি এই ভিডিওটা দেখেন তাহলে আমার হুজুরের দোকানও একবার নইলে ঘুরিয়া যাইবা, কেন খুব সুন্দর সুন্দর কালেকশন হল আছে। এই দোকানটা আসলে কোন জায়গা এটা আমি সম্পূর্ণ অ্যাড্রেস না দিলেও আপনারা বা করতে পারবা। আপনারা যদি ডিএলও আইন তাহলে ডিএলওর সামনের দোকান ওটা, কারণ এই দোকানের নাম হলেও তো আপনারা চিন্তা নাই, আমি ডিএল ডিএলওর দোকান তো আপনারা সবে চিনোরা। তাহলে ডিএলওর দোকানও আইলেও সোজাসুজি এই দোকানের সামনে হলো হুজুরের দোকান। তো হুজুরের দোকানও আইবা, এখানে খুব সুন্দর সুন্দর পিস সকল আছে, দেখতে পারছা খুব সুন্দর পিস সকল। এখানে টি শার্টও আছে, এরপর নতুন ব্যাগ আছে আজকে। তো ওই ব্যাগটাও কিলো এলো, আপনারা এটা দেখবা। আর বিশেষ করিয়া আমার একটা অনুরোধ রইব, হুজুরের দোকানটা কি যাও হোক কিছু হোক কেনাকাটা করবা, ভালো লাগলে আর একদিন আইবা, ভালো না লাগলে তো আইতা না। হুজুরে অল্প মূল্যে তাই কিন্তু সারি দেন। তো আপনারা কাছে একটা দাবি, আমার হুজুরের দোকান আমি বারবার হয়ে হুজুরের দোকানও আইতে হইব। ধন্যবাদ।